সঠিক মূল্যটা হাসিয়ে খাবেন।
থেকে নিয়ে এসেছেন?
পাকিস্তান।
উটগুলোর কেমন দাম নির্ধারণ করেছেন?
দাম নিতে হয়েছে 28 লাখ, এটা 26 লাখ।
28-26 লাখ। এখন পর্যন্ত কেমন দাম পেয়েছেন?
21 লাখ পাইছি দাম।
এখন পর্যন্ত কত দাম পেয়েছেন?
21 লাখ।
21 লাখ পেয়েছেন। কত দাম হলে ছাড়বেন?
ছাড়বো একটু দাম, একটু যদি আসে কাস্টমাররা 28 চাইছে, 28 তো বিক্রি হবে না, কম সম কিছু হলে ছেড়ে দিব।
কত বছর থেকে উট আনছেন?
উটগুলো তো আনতেছি আমাদের গাবতলী হাটে 20-25 বছর ধরে উট আসে।
এবার কতটি উট এনেছেন?
এবার দুইটা আনছি।
দুটো এনেছেন। আমাকে এই উটগুলো সম্পর্কে যদি একটু ব্যাখ্যা করে বিস্তারিত বলতেন যে উটগুলো আসলে কেমন বা কি কি পরিচর্যা কিভাবে করেন।
উট পরিচর্যা, উটের খাবার, গরু বসে গরু বাছুর যেই খাবার খাই এটাই, এটা গমের ভুসি এবং ঘাস, পানি, এই তরুলতা খাবার এটাই খায়।
আচ্ছা, আর উটের রোগ ব্যাধি কেমন হয়?
না, উটের রোগ ব্যাধি না, তেমন না, আল্লাহর মতো ভালো জিনিস, উটের খুব ভালো।
কেমন দেখছেন, মানুষ কেমন দেখতে আসছে?
মানুষ তো অহরে কহরে একদম ভিড়, সব ছোট বড় সবাই এই জায়গা আসে ভিড় করার জন্য, উট দেখার জন্য। অনেকে দেখে নাই, এই জন্য আসতেছে।
আচ্ছা, উট মানুষ যখন এসে ভিড় করে তখন কি উটগুলো উত্তেজিত হয়ে যায় নাকি?
না না, উত্তেজিত হয় না, উট শান্ত প্রাণী।
এরা কেমন প্রাণী? এরা কি মানুষের সাথে বন্ধুসুলভ নাকি হিংস্র?
হ্যাঁ, না, ওনার বন্ধু সুলভই তো। আগে দেখেন নাই নবীর আমলে উটের জাহাজ বলা হয়, মরুভূমির জাহাজ। উট শান্ত প্রাণী।
আচ্ছা, আমরা একটা জিনিস জানি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কাল থেকে এই উটগুলোকে মানুষ ধর্মীয়ভাবে একটু অন্যভাবেই চোখে দেখে। এই বিষয়টি আসলে আপনারা কিভাবে দেখেন?
আমরা ওই হিসাবে দেখি।
মানে কিভাবে একটু যদি বলতেন, এই প্রাণীগুলোকে আসলে আপনারা কিভাবে মানে ওই জায়গা থেকে বিচার করেন প্রাণীগুলোকে ধর্মীয় অনুশাসনের দিক থেকে?
ধর্মীয় অনুসন্ধান একজন ভালো পানি এক সময় আদি যুগে এটি কোরবানি হইতো বেশি, ঠিক আছে, ওই হিসাব করে বাংলাদেশে আনা হয়। মানুষ অনেক, সবাই তার কিনা পারে না, যার যার সামর্থ্য অনুসারে।
এই উটের মাংস কি কখন আপনি খেয়েছেন?
হ্যাঁ, উটের মাংস খেয়েছি।
আচ্ছা, উটগুলো কোথা থেকে এনেছেন?
পাকিস্তান।
পাকিস্তান থেকে। পাকিস্তান থেকে কিভাবে নিয়ে আসেন উটগুলো?
এটি শিপের মাধ্যমে,
জাহাজের মাধ্যমে নিয়ে আসেন। আচ্ছা, কি মনে হয় এবার কি উটগুলো বিক্রি হবে?
ইনশাল্লাহ বিক্রি হবে।
আচ্ছা, এত দাম দিয়ে মানুষ উট আসলে কেন কেনে?
কিনে এটা মানুষের দাম তো, টাকা পয়সা তো প্রশ্ন না, মানুষের শখ আহ্লাদ জিনিস সবচেয়ে বড় জিনিস,
এই জন্য উটগুলো মানুষ কিনে থাকে। আচ্ছা, যারা এই ভিডিওটি দেখবেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা যদি বিক্রি হবে আমাদের আজমাইন এগ্রোতে তারা চলে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই উটগুলা কিনতে পারবেন, ডিসকাউন্ট হবে, কোনো সমস্যা নেই, আসবেন আমাদের সাথে, আমাদের ফোন নম্বর আছে, লাগলে যোগাযোগ করতে পারবেন।
সর্বশেষ উটগুলোর দাম কিরকম রাখতে পারেন বা কত দাম হলে ছেড়ে দিবেন?
কারণ ক্রেতারা আসলে, ক্রেতারা সামনে বসলে ওখানে ডিসকাউন্ট হবে, ক্রেতা বুঝে।
ক্রেতা বুঝে ডিসকাউন্ট হবে, তাই তো?
হ্যাঁ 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 থাকবে।
ডিসকাউন্ট তো থাকছে নাকি? আচ্ছা, এই উটগুলো মোটামুটি আপনার দেখা মতে এখন পর্যন্ত কতজন মিলে একটা উট কেনে আসলে?
যে কিনে তো একজনই কিনে, কতজনে মিলে তো আর কিনে না।
একাই কিনে একজনই?
হ্যাঁ হ্যাঁ, 18 লাখ টাকা মানুষ কোটি টাকা দা গরু কিনে, আর এই 28 লাখ টাকা দা উট কিনবে, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোটি টাকার গরু বিক্রি হয় না।
আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আচ্ছা, ধন্যবাদ। নাকি?
খুলে নিন। এই Smart হচ্ছে বাংলাদেশ। সঠিক মূল্যটা হাসিয়ে যায় বিকালের।